14 তারিখ বৎসরে কয়বার হয়? জান্নাতে ডেলি হবে 100 বার। দুনিয়াটা তো প্রত্যেকবারই খায়া গেল, আর যায়া একটা ছেকের মালা দিয়া গেল। জান্নাতে যেটা তোমার চোখে লাগবে ওটা তোমার হয়ে যাবে। এবার বাবা ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে। মানে ওই সময় ঠোঁট পাইলে বুজুর্গ হয়ে যাইব, ঠিক না? এখন মোবাইলে টাচ করে চুমা দেয়, আর ওই ঠোঁট পাইলে বুজুর্গ হয়ে যাইব, ঠিক না? না, বাপচক করে তো এরমই মনে হয়। কি বুজুর্গ হয়ে যাইব? হুজুররাই তো 40 বছর ছাড়বো না। হাদিসে আছে, আমি হাদিস বলতেছি। 40 বছর মনে হবে 40 সেকেন্ডের মতো। আর এরকম না যে একদিন ব্রাশ না করলে আর মুখের কাছে মুখ নেওয়া যায় না, 3 দিন গোসল না করলে পাশে ঘুমান যায় না। জান্নাতের এটা এতটুক হাঁটু পর্যন্ত বানাইছেন মুশক দিয়া, কোমর পর্যন্ত বানাইছেন আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত বানাইছেন জাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটিও 120 ফিট হবে। 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। তোমার মুখের উপর দিয়ে খালি ঘুরাবে, যেইখানে তাকাবা তোমার চেহারা দেখা যাবে। পায়ের রূপ বলছে দুই পাও খুলে দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউ শামস, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিঠা হবে। এইবার বাবা ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা হবে। মানে ওই সময় ঠোঁট পাইলে বুজুর্গ হয়ে যাইব, ঠিক না? এখন মোবাইলে টাচ করে চুমা দেয়, আর ওই ঠোঁট পাইলে বুজুর্গ হয়ে যাইব, ঠিক না? না, বাপচক করে তো এরমই মনে হয়। কি বুজুর্গ হয়ে যাইব? হুজুররাই তো 40 বছর ছাড়বো না। হাদিসে আছে, আমি হাদিস বলতেছি। 40 বছর মনে হবে 40 সেকেন্ডের মতো। তারপরে গালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁট, আর বাকি কাহিনী শরীরে নাই। মনে হয় বোঝে না, ফিডার খায় তো করতে বসবো। ওইটা আল্লাহ বানায় রাখতে। ডেলি 100 বার ভিডিও কল আসবে, তাল ইলাইয়া আয় আমার কাছে, দেখা যায় আল্লাহ কি ডিজাইন বানায় রাখছে।
তোর জন্য কি বানায় রাখছে দেখা যা। তুমি এরকম 120 ফিট লম্বা হবে, 10টা শারীরিক গুণ হবে। কয়টা? তৌলি আদম সিত্তুনা জিরা, হুসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ, মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো বয়স, কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি, খুলুকি মুহাম্মদ, নবীজির আখলাক, সৌতা দাউদ, দাউদ আলাইহিস সালামের আওয়াজে সিঙ্গার, কুওয়াতু মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি, জুরদুন মুরদুন মুখালুন, দাড়ি থাকবে না, মোছ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। এটি বুঝাইতে চাইতেছি যে আল্লাহর কাছে দামি হতে চায়, একটাই পদ্ধতি, আর কোনো দ্বিতীয় পদ্ধতি নাই। শেষ জায়গায় চলে আসছি, একটা পদ্ধতি শুধু, আর কোনো দ্বিতীয় পদ্ধতি নাই। দামি হওয়ার দ্বিতীয় কোনো পদ্ধতি নেই, একটাই পদ্ধতি, সেটা হলো আল্লাহর রসুলের রঙে রঙিন হইতে হবে। যে মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হবে সেই আল্লাহর কাছে দামি হবে। যুবক রঙিন দামি, নারী রঙিন দামি, পুরুষ রঙিন দামি, ধনী রঙিন দামি, গরিব রঙিন দামি। যে আল্লাহর রসুলের রঙে রঙিন হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে যে রঙিন হবে, সে আল্লাহর কাছে দামি। একটাই পদ্ধতি, দ্বিতীয় কোনো পদ্ধতি নাই। এই জন্যই কোরআন বলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়া ইয়াউমাল আখিরা। যে আল্লাহর কাছে দামি হতে চায়, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ, বাস।